আপনার রাশিফল ভুলে যান, আপনার হাতের রেখা দেখতে হবে না। আজ আমি আপনার সেই জিনিসটা নিয়ে কথা বলবো যা আপনার জন্মের সাথে সাথেই আপনার ভাগ্য লিখে দিয়েছে, আপনার নাম। আর নামের মধ্যে লুকিয়ে থাকা সবচেয়ে শক্তিশালী অস্ত্র আপনার নামের প্রথম অক্ষর। হর হর মহাদেবের জয়। নমস্কার সবাইকে আজকের এই নতুন অনুষ্ঠানে। আপনি কি জানেন আপনার নামের প্রথম অক্ষরের নিজস্ব একটা ভাইব্রেশন বা স্পন্দন আছে, একটা নিজস্ব গ্রহের শক্তি আছে? দু হাজার পঁচিশ শেষ হতে চলেছে, আসছে দু হাজার ছাব্বিশ। এই দু হাজার ছাব্বিশ সালটা কোনো সাধারণ বছর নয়। আসুন আমার সাথে হিসেব করুন, দুই যোগ শূন্য যোগ দুই যোগ ছয় সমান দশ, আর দশ মানে এক যোগ শূন্য সমান এক। নিউমেরোলজি বা সংখ্যাতত্ত্বে এক হল স্বয়ং সূর্যদেবের সংখ্যা, রাজার সংখ্যা, সৃষ্টির সংখ্যা। এর মানে হল দু হাজার ছাব্বিশ সালটা চলবে রাজার মতো, সূর্যের তেজে। এই বছর হয় কাউকে রাজা বানাবে, না হয় ভিখারি করে রাস্তায় নামিয়ে দেবে। আর আপনার নামের প্রথম অক্ষরই ঠিক করে দেবে আপনি কি সিংহাসনে বসবেন নাকি সিংহাসনের নিচে দাঁড়াবেন। খাতা কলম নিয়ে বসুন। আমি আজ সেই অক্ষরগুলো নাম বলবো যাদের জন্য দু হাজার ছাব্বিশ সালটা শুধু ভালো নয়, একটা বরদান হয়ে আসছে। মিলিয়ে নিন, আপনার বা আপনার প্রিয়জনের নাম কি এই লিস্টে আছে? যাদের নামের প্রথম অক্ষর এ, আই বা জে দিয়ে শুরু, আপনারা হলেন সংখ্যা একের জাতক। স্বয়ং সূর্যের শক্তি আপনাদের নামের মধ্যে আছে। দু হাজার ছাব্বিশ সালটা আপনাদের নিজের বছর। এতদিন ধরে যে অপমান, যে বাধা, যে অন্ধকার সহ্য করেছেন, সব কিছু এবার পুড়ে ছাই হয়ে যাবে। যারা নতুন কিছু শুরু করতে চাইছেন, চাহে সেটা ব্যবসা হোক বা নতুন চাকরি, ব্রহ্মাণ্ড আপনাকে দু হাত তুলে আশীর্বাদ করবে। সরকারি চাকরি বা প্রমোশনের জন্য যারা চেষ্টা করছেন, তাদের জন্য এটা সেরা সময়। আপনার লিডারশিপের ক্ষমতা গোটা দুনিয়া দেখবে। আপনার সম্মান আর ক্ষমতা দুটোই বাড়বে। টাকা আপনার পিছনে দৌড়াবে, আপনাকে টাকার পিছনে দৌড়াতে হবে না। যাদের নামের প্রথম অক্ষর B, K, R, C, L, S বা এম দিয়ে শুরু, আপনারা হলেন সূর্যের বন্ধু গ্রহের জাতক। রাজা যখন সিংহাসনে বসে তখন তার মন্ত্রী, সেনাপতি আর রানীর ভাগ্যেও খুলে যায়। আপনারাও ঠিক সেভাবেই লাভবান হবেন। বি কে আর মানে চন্দ্র। আপনাদের জন্য দু হাজার ছাব্বিশ সালটা মানসিক শান্তি আর সম্পর্কের উন্নতির বছর। ফ্যামিলিতে যদি কোনো অশান্তি চলে তা মিটে যাবে। মায়ের আশীর্বাদ আপনার সাথে থাকবে। যারা ক্রিয়েটিভ কাজ বা লিকুইডস অর্থাৎ জল সংক্রান্ত ব্যবসার সাথে যুক্ত, তাদের ভাগ্য চমকাবে। সি এল এস মানে বৃহস্পতি। আপনারা হলেন দেবগুরু বৃহস্পতির জাতক। জ্ঞান, বুদ্ধি আর ভাগ্য এই তিনটে জিনিস আপনার সাথে থাকবে। পড়াশোনা, উচ্চশিক্ষা বা ধর্মীয় কাজে অবিশ্বাস্য সাফল্য পাবেন। আটকে থাকা টাকা ফেরত পাবেন এবং আপনার সামাজিক সম্মান শিখরে পৌঁছাবে। এম মানে মঙ্গল। আপনার সাহস আর শক্তি দশ গুণ বেড়ে যাবে। শত্রু বা আইনি মামলায় জয় আপনার নিশ্চিত।
যারা জমি, বাড়ি বা প্রপার্টি নিয়ে সমস্যায় ছিলেন, সেই সমস্যার সমাধান হবে। আপনার ভেতরের আগুন আপনাকে এগিয়ে নিয়ে যাবে। এখন আপনি হয়তো ভাবছেন, আমার নামের অক্ষর তো এই লিস্টে নেই, তাহলে কি আমার জন্য দু হাজার ছাব্বিশ খারাপ যাবে? শুনুন, ভয় পাবেন না। সূর্য যেমন আলো দেয়, তেমনি তার তেজও থাকে। যাদের নামের অক্ষর সূর্যের শত্রু গ্রহের, যেমন শুক্র বা শনি, তাদের একটু সাবধানে থাকতে হবে। অহংকার এবং ভুল সিদ্ধান্ত আপনাদের পিছিয়ে দিতে পারে। কিন্তু তার মানে এই নয় যে আপনার উন্নতি হবে না। এর মানে হল আপনাকে সঠিক পথটা জেনে চলতে হবে। আপনার জন্মছক আর নামের সম্পূর্ণ ভাইব্রেশন বিচার করে সঠিক প্রতিকার করলে আপনিও এই সূর্যের শক্তিকে নিজের পক্ষে ব্যবহার করতে পারবেন। আপনার নামের অক্ষর আপনার ভাগ্য নির্ধারণ করে দিয়েছে। এখন সেই ভাগ্যকে সঠিক পথে চালনা করার দায়িত্ব আপনার। আপনার নামের অক্ষর অনুযায়ী দু হাজার ছাব্বিশ সাল আপনার জন্য ঠিক কি কি সুযোগ বা বাধা নিয়ে আসছে, সেটা বিস্তারিতভাবে জানতে আমাদের সাথে জয়েন করতে এই whatsapp চ্যানেলে জয়েন করতে ভুলবেন না। ভিডিও ডেসক্রিপশন আর পিন কমেন্টে লিঙ্ক দেওয়া রয়েছে। লিঙ্কটা ক্লিক করুন আর নিজের নামের শক্তিকে জাগিয়ে তোলার জন্য প্রথম পদক্ষেপটা নিন। মনে রাখবেন, দু হাজার ছাব্বিশ আসছে, হয় রাজা বানাতে না হয় প্রজা বানাতে, সিদ্ধান্ত আপনার। জয় মা তারা, হর হর মহাদেবের জয়। ভালো থাকুন, সুস্থ থাকুন।